নমস্কার বন্ধুরা আজকে আমি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি মোরগের কাহিনি কবিতাটি আবৃত্তি করে শোনাব চলো শুরু করা যাক একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাস্কের গাদায় আরও তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা পাঠালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহানুভূতি জানাল না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তাপুরেও এলো অংশীদা ময়লা ছেঁড়া ন্যাকড়া করা দু তিনটে মানুষ কাজে দুর্বলতার মরুগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মরুক খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই তারা খেল প্রচন্ড ছোট্ট মরুক ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধবধবে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসাবে ধন্যবাদ যদি আমার এই আবৃত্তিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো